আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি কোথায় যাচ্ছি জানো? বাণিজ্য মেলায়। শুধু এই ভিডিওতে থাকবে আমি কিভাবে গেলাম, কি করলাম, এইটুকু থাকবে। তারপরে বাকি ভিতরে বাণিজ্য মেলায় কি করব, কি করলাম না করলাম সেগুলো আমি আবার অন্য একটা ভিডিওতে দিব। যাই হোক, এই তো বাণিজ্য মেলায় যাচ্ছি আমরা। খিলক্ষেত পার হয়ে ওভার ব্রিজে মানে ফ্লাইওভারে উঠলাম। ফ্লাইওভারে উঠে গাড়ি যাচ্ছে। মানে খিলক্ষেতের পর থেকে রাস্তাঘাটগুলো এত সুন্দর, খুবই ভালো লাগে দেখতে, খুবই ভালো লাগে। একদিক দিয়ে উঠে একদিক দিয়ে নামে, আরেক দিক দিয়ে যায়, মানে চারপাশে রাস্তা খুবই সুন্দর, মানে কি বলবো, খুবই ভালো লাগে। তারপরে এই যে রাস্তার পাশ দিয়ে কত সুন্দর সুন্দর গাছগুলা, গাছগুলো দেখতে খুবই সুন্দর, ভালো লাগছে, এর জন্য একটু ভিডিও করলাম। দেখো আমি বাসের সামনের সিটে বসছি, ড্রাইভার যেখানে থাকে ওইখানে বসছি। তারপরে এই যে আমরা ওইখানে কি বিশ্ব কি কুড়িল বিশ্ব রোড আর কি নামলাম। নাইমা এখন যেখান থেকে আমরা বিআরটিসি বাসে যাব সেইখানে যাচ্ছি। এই তো আসার পরে এখানে দেখে আচার বিক্রি করতেছে, পাঁচমিশালি আচার। তো আমার মেয়ে আচার খাবে, আমি আর আমার মেয়ে গেছি। এই যে কত সুন্দর করে কত টেস্ট করে যে আচারগুলো বানায়। তো ওইখান থেকে আচার নিয়ে নিল। তারপর এখান থেকে এই যে আমরা টিকিট কেটে নিলাম, বিআরটিসি বাসে উঠবো, বাসের টিকিট কাটলাম। এই যে মামাকে টাকা দিয়ে দিলাম। তারপরে এই যে এখানে দুইজনের একসাথে টিকিট, তো আমরা বিআরটিসি বাসে উঠবো। তো টাকা আমাদের ফেরত দিল, যে টাকা বেশি হলো। এই যে আমরা যাচ্ছি বিআরটিসি বাসের ওইখানে, ওই অনেক দূরে বিআরটিসি বাস, ওই যে দেখা যাচ্ছে। তো আমরা যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি, অনেকটুক দূর রাস্তাটা। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তার পাশ দিয়ে আবার একটা ট্রেন যাচ্ছিল, তো ওইটাকেও আমি একটু ভিডিও করলাম, ভালোই লাগলো। ট্রেন রাস্তাটা গেলে ভালোই লাগে। তারপরে এই যে আমরা বিআরটিসি বাস, দোতলা বাসে উঠবো, আবার দেখি আরেকটা ট্রেন আসতেছে, ওইটাকেও ভিডিও করলাম। তো আমরা উপরে উঠবো, মেয়ে বলতেছে মা উপরে বসবো, দোতলায় বসবো। যাই হোক, এই যে উঠলাম দোতলায়, উঠতেছি মা মেয়ে, আমরা দুজনই ফার্স্ট উপরে উঠলাম। আর কোনো লোকজন ছিল না, আমরাই প্রথম ঢুকলাম। ওই যে আমার মেয়ে সামনে যাচ্ছে, তো আমরা একদম সামনে বসছি। ওই যে আচারটা কিনলো যে, সেটা এখন বসে বসে মেয়ে খাচ্ছে গাড়িতে উঠে, বাসে উঠে। এই যে সবাই উঠছে বাসের মধ্যে, গাড়ির ভিতরে লোকজন, একটু ভিডিও করলাম। তো এই যে গাড়িটা এখনো ছাড়ে না, এই তো গাড়িটা ছেড়ে দিয়েছে, যাচ্ছে গাড়ি।
ভালোই লাগছে দোতলায় গাড়ি দিয়ে যেতে। মানে এত বাতাস আসতে আসতেছিল কি বলবো, মানে আমার মেয়ে মানে নিকাবটা ধরে রাখতে পারতেছে না, এত বাতাস লাগতেছে। আর একটু পরপর সুন্দর মানে কয়েকটা মানে ব্রিজের মতো আছে, ওইটা নিচ দিয়ে গেছে, খুব ভালো লাগছে। আর রাস্তাঘাটগুলো এত সুন্দর, এত ক্লিয়ার, মানে খুবই ভালো লেগেছে। রাস্তাগুলো খুবই সুন্দর। এই যে এরকম রাস্তা থেকে নিচে মানে একটা এগুলাকে কি বলে জানি না, এটা নিচ দিয়ে আবার যায়, খুব ভালো লাগে। তো আমরা ওই রাস্তা পার হয়ে এখন গ্রামের ভিতরে যে রাস্তা, ওই রাস্তাতে ঢুকলাম। একদম ধুলা বালিতে গাছপালা একদম নোংরা হয়ে রয়েছে, তারপরেও ভালো লাগছে। এই তো একদম কাছাকাছি চলে আসছি আমরা, বাণিজ্য মেলার কাছাকাছি চলে এসেছি। এই তো আমরা নামতেছি, তখন একটা আপু দুই আঙ্গুল দিয়ে দেখাইতেছে, ইচ্ছা করেই দেখাইতেছে, তো আমিও একটু ভিডিও করলাম। নেমে আবার পানি নিলাম, ভিতরে পানির দাম নাকি বেশি, তো এক বোতল পানি নিয়ে নিলাম। আবার এক মামা ফুলের কি এটাকে কি বলে মাথায় দেয় ফুলের, কি বলে আমি জানি না, যাই হোক এটা মামা বিক্রি করতেছে। তো আমার মেয়ে একটা কিনে নিল, এই যে একটা কিনলো, পঞ্চাশ টাকা দিয়ে কিনলো। কিনে আমার মেয়েকে, মেয়ে নিল, নিয়ে পরলো, সুন্দর করে পরলো। তো গোলাপ ফুলটা হচ্ছে সামনে থাকবে, মামা বলতেছে গোলাপ ফুলটা সামনে থাকবে, তো মামা নিয়ে হাতে নিয়ে সুন্দর করে পরাই দিল, ভালোই লাগলো। মেয়ে পয়রা আবার একটু ঢং ঢাং করলো, এই দেখো ঢং ঢাং করতে যে আবার ফুলটাও পয়রা যায়। তা আমাকেও আবার মেয়ে একটু পরাইলো, পরাই একটু ছবি উঠাইলো, ওইটাও আমি একটু ঢুকাই দিলাম। যাই হোক, তারপরে এই যে আমরা ভিতরে ঢুকতেছি, মানে বাস থেকে নামার পর অনেকটুকু রাস্তা হাইটে যায়। এখানে তো সবজি তরকারি ফুল অনেক কিছু বিক্রি করতেছে, মানে যাওয়ার পথেই অনেক কিছু বিক্রি করে। তারপরে এখানে মামা একটা ওই যে হার্ট বিক্রি করতেছে নানা রঙের, এটার ভিডিও আমি অবশ্য দিয়েছি, এটা একটু দেখতেছিলাম, কিনি নাই, জাস্ট দেখছি। আশেপাশে মানে ঢোকার আগে অনেক কিছুর দোকান আছে, সব কিছুই পাওয়া যায়, ঢোকার আগে একটা মেলার মতো আর কি। তো যাই হোক, এদিকে যে রাস্তা পার হলাম আমরা, রাস্তা পার হয়ে যে এখানে হচ্ছে আমরা অনলাইনে টিকিট কেটে নিলাম। কোথায় যাবার লাইন ধরবে, অনলাইনে টিকিট কেটে নিয়ে তো যাচ্ছি। তো এক মামা আবার বাবর ফুলাইতেছে, তা আমার মেয়ে আবার সামনে দাঁড়ায় রয়েছে, তা আমি একটু ভিডিও করলাম যে আমার মেয়ে একটু ঘোরাঘুরি করতেছে বাবরের সামনে দাঁড়ায় দাঁড়ায় মজা করতেছে। যাই হোক, এই তো মেন গেটের কাছে চলে আসলাম। তো আমি সামনে যাই একটু ভিডিও করলাম, সব কিছু একটু ভিডিও করলাম। তো আমার মেয়ে ভিতরে চলে গেল। যারা মোবাইলে অনলাইনে আর কি টিকিট কাটে তাদের যাওয়ার রাস্তা আবার আলাদা। তো আমি আবার ওই এটা একটু ভিডিও করলাম, মানে বাণিজ্য মেলার যে নামটা দেওয়া আছে সাইনবোর্ডটা, সেটা যে এইখানটা ঢুকতে হয় যারা অনলাইনে আর কি টিকিট কাটে। তো ভিতরে ঢুকে গেলাম, এখনও ঢুকি নাই, গেটের কাছে আসলাম, ওই যে ঢুকতেছি, এখন ঢুকবো।
এখন শুধু হচ্ছে যাওয়ার ভিডিওটা করলাম, তারপরে ভিতরে কি করলাম না করলাম সেটার ভিডিও দেবো আরেকদিন, আসার ভিডিও দিব, কারণ অনেক কিছু এত ভিডিও একসাথে দিলে এত লম্বা ভিডিও তো আর দেওয়া যায় না, ছয় মিনিটের উপরে দেওয়া যায়, তাই ছয় মিনিটের মতোই ভিডিওটা দিলাম। যাওয়া যাওয়ার সময় কি করলাম না করলাম কিভাবে গেলাম এই আর কি। তো বন্ধুরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।